বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। এই দশটি জিনিস দারিদ্রতা নিয়ে আসে, অবিলম্বে ঘর থেকে বের করে দিন, না হলে সারা জীবন দারিদ্র্যের জলাবদ্ধতায় আটকে থাকবেন। বাস্তুশাস্ত্রে ইতিবাচক এবং নেতিবাচক শক্তির বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তু অনুসারে ঘরে রাখা প্রতিটি জিনিসের একটি শক্তি থাকে, যার প্রভাব পড়ে পরিবারের সদস্যদের ওপর। ইতিবাচক শক্তি ঘরে সুখ এবং সমৃদ্ধি আনে, যেখানে নেতিবাচক শক্তি জীবনে অনেক সমস্যা তৈরি করে। এবার জানুন কোন দশটি জিনিস ঘরে দুঃখ এবং দারিদ্র্য নিয়ে আসে। আজকের মূল্যবান তথ্য জানার আগে আপনিও যদি লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চান, তাহলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখুন। এক নম্বর, আপনার বাড়িতে কোনো ভাঙা কাঁচ বা আয়না থাকলে অথবা এতে ফাটল দেখা দিলে সাথে সাথে তা ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। যদি আপনার জানালার কাঁচ ভেঙে যায়, তাহলে তাও বদলে ফেলুন। ঘরের কাঁচ ভাঙা থাকলে নেতিবাচক শক্তি নিয়ে আসে। দুই নম্বর, বিছানার নিচে জুতা ও চপ্পল রাখা উচিত নয়, এটি বিভিন্ন রোগের কারণ। তিন নম্বর, পুরানো ছেঁড়া ছবি বা দেবদেবীর ভাঙা মূর্তি একেবারেই রাখা উচিত নয়। আপনার বাড়ির মন্দিরে যদি এমন কিছু থাকে তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন, অন্যথায় এর কারণে আপনার আর্থিক ক্ষতি হবে। চার নম্বর, বাড়িতে পায়রার বাসা তৈরি করা ঠিক নয়। আপনার বাড়ির বারান্দায় যদি পায়রা বাসা তৈরি করে থাকে তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন, অন্যথায় আপনার আর্থিক উন্নতি ক্ষতিগ্রস্ত হবে। পাঁচ নম্বর, বাড়িতে পুরনো ছেঁড়া কাপড় থাকলে তা ফেলে দিন। এমন বিশ্বাস করা হয় যে ছেঁড়া কাপড় বা পুরানো জুতা এবং চপ্পল ঘরে রাখলে জীবনে অশুভ ফল এবং বৈষয়িক সুখে বাধা আসে। এগুলো ঘরে রাখলে একজন মানুষকে নানা ধরনের সংগ্রামের সম্মুখীন হতে হয়। ছয় নম্বর, মহাভারতের যুদ্ধের ছবি, নটরাজের মূর্তি, তাজমহলের ছবি, ডুবন্ত নৌকা, ঝর্ণা, বন্য প্রাণীর ছবি, কবর এবং কাঁটাযুক্ত গাছের ছবি ঘরে রাখা উচিত নয়। এটি ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে, যার ফলে জীবনের ভালো কিছু সব বন্ধ হয়ে যায়। সাত নম্বর, ত্রুটিপূর্ণ চার্জার, ত্রুটিপূর্ণ তার, এই ধরনের অনেক অপ্রয়োজনীয় বৈদ্যুতিক যন্ত্রপাতি পড়ে থাকে, তাহলে সেগুলো দ্রুত সরিয়ে ফেলুন। বাড়িতে ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক জিনিসপত্র রাখলে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। আট নম্বর, অবিলম্বে ঘরে থাকা খারাপ তালা সারান। এটা বিশ্বাস করা হয় যে ঘরে খারাপ তালা রাখলে একজন ব্যক্তির উন্নতি বন্ধ হয়ে যায় এবং তার আর্থিক অবস্থা দুর্বল হয়ে যায়। নয় নম্বর, বাস্তুমতে মরিচা পড়া জিনিস বাড়িতে রাখা শুভ নয়।
বাস্তু মতে এই ধরনের জিনিস বাড়িতে রাখলে দারিদ্র্য ও ঝামেলা হয়, তাই এই ধরনের জিনিস বাড়িতে রাখা উচিত নয়। এছাড়াও বাড়ির পুজোর নিয়ম অনুযায়ী ভগবানকে দেওয়া প্রসাদ নিবেদনের পর তা অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। সেই ভোগ সকলের মধ্যে বিতরণ করুন এবং মন্দির পরিষ্কার রাখুন। দশ নম্বর, যদিও বাড়িতে পিতলের বাসন রাখা শুভ বলে মনে করা হয়, কিন্তু পিতলের পাত্র বন্ধ বা অন্ধকারে রাখলে জীবনে সমস্যা হতে পারে। অন্ধকারে পিতলের বাসন রাখলে শনি দোষ শুরু হয়, যা আর্থিক সংকটের কারণে, নেতিবাচক শক্তির কারণে হতে পারে। তাই বন্ধ ঘরে পিতলের বাসন রাখা উচিত নয়। দারিদ্র্যকেও আমন্ত্রণ জানায়। এছাড়াও জ্বালানো ধূপকাঠির অংশ পূজা ঘরে জমতে দেওয়া উচিত নয়। এছাড়াও খালি প্যাকেট, ফয়েল, বাসি ফুল, মালা বা অন্য কোনো পুজো সংক্রান্ত অকেজো সামগ্রী অবিলম্বে পূজা ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। এসব কারণে ঘরে নেতিবাচক প্রভাব পড়ে এবং দারিদ্র্যকেও আমন্ত্রণ জানায়। এই ধরনের জিনিসগুলি বাস্তু দোষ বা মঙ্গল দোষের মতো ত্রুটিও সৃষ্টি করে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।